এই যে বুলের মধ্যে আমরা শীতের বেলা, শীতের হালকা হালকা রৌদ্রের মধ্যে মুড়ি মাখাবো, আপনারা সবাই দেখেন। এই যে আমরা এখন এই সামনে শীত, শীতের মধ্যে হালকা হালকা রৌদ্রের মধ্যে এখন মুড়ি খেলে খুব সুস্বাদু লাগে, ভালো লাগে। আর এখন আমরা মুড়ি মাখানো দেখামো যে সুন্দর করে শীতের মধ্যে মুড়ি মাখা কিভাবে, মুড়ি মাখা খাইলে কিরকম ভালো লাগে, সবাই দেখেন। প্রথম হালকা একটা পেঁয়াজ দিলাম, পরে দিবেন কাঁচামরিচ, পরে এক টুকরা আদা, তারপরে ধনিয়া পাতা। এই ধনিয়া পাতাটা আপনার হলো চীনা ধনিয়া পাতা, বড় বড় হয়। তারপরে লবণ, তারপরে লবণ দিলাম। লবণ দিয়ে হালকা একটু ডলা মারবেন, যেন লবণটা একদম সব মশলার গায়ে লাগে। তারপরে আপনি দিবেন তেল, সরিষার তেল দিবেন। সরিষার তেল হালকা দিয়া, সরিষার তেল হালকা দিয়া পরে মাখাবেন। সরিষার সরিষার তেল দিয়ে এক করে এটা ভর্তা হয়ে গেছে, কারণ এটা দিয়া তারপরে আপনি দিবেন চানাচুর। শীত তো, শীতের সময় আপনি মচমচে ভাজা চানাচুর, এরকম চানাচুর দিতে পারেন। হালকা একটু রেখে দিলাম, পরে চানাচুর দিয়া ভালো করে একটু মাখাবেন। মাখালে মশলাটা পুরাপুরি চানাচুর এবং ইয়ের গায়ে যেন লাগে। হ্যাঁ, একটু খায়া টেস্ট করে দেখবেন লবণ হয়েছে নাকি চেহারা।
সুস্বাদ, হেভি টেস্ট। তারপরে দিবেন মুড়ি, তারপরে তারপরে দিলেন মুড়ি। ও, দুই হাতে দেয়া যায়।